আল্লাহ কত সুন্দরী সন্দরে দেবো এই যইতে এই মনোদেবানা হৈরি সুন্দর সন্দীনা যেইতে এই মনোদেবানা হৈর দ দয়া দয়া দিন দায় নম্বাই নম হি নাম যে রোজ না মা বাবাকে না জন্নত পাশে

वञो No, me, they told you. Honey, little, oh, dear, little, oh, dear, little, oh, dear, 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 अ लम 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 अ

โหมมีเนรีนะกิฮิเนียดา

Do only the other. Deep and good. Go to see the good. Deep and good. Go to see the good. Come on, Cody. Come on, Cody. I

রাগ করব আমরা যে রাগ করবো রাগ করার পেছনেও কিন্তু কোন না কোন একটা উদ্দেশ্য আছে কারণ আছে আবার খুশি হয়েছি খুশিটা কেন হয়েছে খুশি হওয়ার পিছনে কিন্তু একটা রহস্য আছে তবে খুশির পিছনে যে রহস্যটা থাকে এই রহস্য অত্যন্ত প্রেমময় রহস্যটা কি অত্যন্ত প্রেমময় ভালোবাসায় এটা সমানিত প্রস্তুতি মানুষের কাজ করে এখান থেকে বেনিফিশিয়ারি হওয়ার জন্য কথা বলেন আপনারা আমার কথা বুঝেন না আমার কথা কি আপনারা স্পষ্ট বুঝেন না বোঝেন সবাই সম্মানের পরিস্থিতি এটা কিন্তু শুটিং স্পোর্ট নয় এটা হচ্ছে আপনাদের জন্য এটা একটা মার্কেট কিসের মার্কেট জান্নাতের কিসে জান্নাতের মার্কেট এটা আপনাদের জন্য আজকের জন্য শপিং এর জায়গা এই পৃথিবীর শপিং মানুষ করে ব্যাগ ভর্তি করে নিয়ে যায় কি করে নিয়ে যায় ব্যাগ ভর্তি করে নিয়ে যায় আর এখান থেকে যে শপিং হবে সেই শপিংটা মানুষ হৃদয় করে নিয়ে যাবে কিসে করে নিয়ে যাবে হৃদয় করে নিয়ে যাবে কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার আত্মা দেহ নয় মানুষের আসল সত্তা কি সমানিত উপস্থিতি আপনারা যারা এখানে বসেছেন তাতে আমি সন্তুষ্ট তবে আপনারা বসেছেন যে বসার মতো বসতে হবে কিসের মতো বসার মতো বসতে হবে কিসের মতো বসার মতো বসতে হবে কথা বলবেন না প্লিজ ডোন্ট ডিস্টার্ব মি সমানিত উপস্থিতি বসার মতো বসবো কেমন করে জানেন এটা জানেন না এখানে কিন্তু আপনার বডিটা থাকলে চলবে না এখানে আপনার বডি দেহের পাশাপাশি আপনার রঘুটা কেউ রাখতে হবে আত্মাটা রাখতে হবে যার এখানে থাকবে সেই কিন্তু মনোযোগ সহকারে বসলো আর সেই এখান থেকে কিছু না কিছু নিয়ে যেতে পারবে সম্মানিত উপস্থিতি জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা বসা প্রথম কাজ কি আদব এর সাথে বসা আদবের পাশাপাশি হৃদয় একটা জিনিসকে মজুত করে রাখা সেটা হলো তাকুয়া সেটা কি তাকুয়া তাকুয়া ছাড় আপনি কখনোই সকল হতে পারবেন লেদিনা আমানুন যারা ইমান এনেছে মতানু ইয়াত কোন এবং কাকু লম্বন করেছে দফলে বসরা তাদের জন্য সুষম হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনে অখিনা খেরা এবং ঘরকালের জীবনে জোরে জোরে পরিমাণ বা আকমা আর জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার সম্মানিত উপস্থিতি আপনি কিন্তু একজন মানুষ মসজিদে গেলেই কিন্তু নিষ্পাপ হয়ে বের হয় না একজন মানুষ জান্নাতের বাগানে আসলেই কিন্তু সে পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারে না সফলতা অর্জন করার জন্য তাকে কিছু টেকনিক অবলম্বন করতে হয় সেই টেকনিকের মধ্যে অন্যতম হচ্ছে আমি যদি বলি স্টফ ইউর মাউথ এভরি বডি আপনাদের সকল জওয়ানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে এই দুটো টেকনিক যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনারা আজকে কাম থেকে সফল হয়ে যেতে পারবেন আমি বলবো আপনারা যারা এসেছেন ইউ আর ভেরি লাকি পারসন এই জন্য আপনারা এই জন্য লাকি আমি বললাম আপনারা জান্নাতের বাগানে এসেছেন অন্য কোথাও নয় আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু এই যে দেখেন এদিক দিয়ে একটা পেন পেনের বাতাসে গরমের মধ্যে ভালো লাগে না আরে কথা বলেন ভালো লাগে কি না এইদিকে আরেকটা পেন চলতেছে ভালো লাগতেছে না আপনাদের ওপাশে একটা পেন চলতেছে এখানে কি একটু ভালো লাগতেছে না এখানে আপনাদের কি কোনো টাকা খরচ হচ্ছে হচ্ছে যিনি যিনি সাজিয়েছেন ওনার একটু টাকা খরচ হচ্ছে কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন সেটা পাওয়ার মানি হলো আপনি জামনাথের বাগানে বসেছেন আপনি মেহমান হয়ে গেছেন এটা হচ্ছে আপনাকে স্পেশাল ভাবে সার্ভিস দেওয়া চলে বলেন যারা বোঝে যারা বোঝে সিম্পল একটা বিষয় দিয়ে অনুভব করতে পারে যারা বাইরে আছে তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারতেছে না পারতেছে কিন্তু যারা ভিতরে বসেছে তাদের জন্য স্পেসিফিক ভাবে তারাই সেবার ব্যবস্থা করেছে যতটুকু তাদের পক্ষ থেকে সম্ভব হয় ঠিক তেমনি ভাবে আজকের জান্নাতের বাগান থেকে আপনিও যেইভাবে যেই মানসিকতা নিয়ে এখানে বসবেন এখান থেকে কিন্তু আপনি কি নিয়ে যেতে পারবেন আর কিছু নিতে পারেন বা না পারেন আপনি এখান থেকে সফলতা অন্তত নিয়ে যেতে পারবেন পারবেন কি পারবেন না এই তাকুয়া মানে কি তাকুয়া মানে কি এদিকে তাকা পাঞ্জাবি তাকুয়া মানে হচ্ছে ভয় কি কথা বলে না কি আপনার মধ্যে যদি অজুসূচনাই না থাকে ভয়ই না থাকে কেন এসেছি এটাই যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন কি জন্য এসেছি এটাই যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে এখানে বসে তো আপনার লাভ নেই আপনি বাসায় গিয়ে ঘুমাইলে আগামীকালকে আপনি জাস্ট টাইমে আপনি কি করতে পারবেন আপনার কর্মস্থলে পৌঁছাতে পারবেন আপনি এখানে বসে লাভ নেই আবার বলছি atentively কথাগুলো শুনতে হবে তাহলে সফলতা নিয়ে যেতে পারবেন আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে এটা ছোট আমার কাছে এটা বিশাল নিয়ামত আমার কাছে এটা এত বড় নিয়ামত এটা সবচেয়ে বড় নিয়ামত এই মুহূর্তে আমার কাছে আর কিছুই নয় আর এটা আপনারা পুরো গ্রামবাসীর জন্য আরো বড় নিয়ামত কারণ হকানি আলেম hakkani Allah ulama যখন একটা গ্রামের উপর দিয়ে হেঁটে যায় কোনো ওয়াজ করা লাগে না কোনো কিছু করিতে হয় না চল্লিশ দিন পর্যন্ত ওই গ্রামের কবরবাসীর কবলা জবাল অতই বন্ধ করে দেয় বলেন সোহান আপনাদের আপনার আমার আপন স্বজন কি কবরে নেই আপনি আমি কি কবরে যাব না তো যাওয়ার পরে পরের খবরটা কি জানেন কি হবে পরের খবরটা কি জানেন কি হবে আশার সিরিয়াল আছে জাওয়ার কিন্তু কোন সিরিয়াল নেই আমার দিকে তাকান যেই আলোচনাটা আমি করতে চাইনি যেই আলোচনাটা আমি করতে চাইনি এই কথা বলে না এই কথা বললে কিন্তু আলাদা করে দিব একদম মনোযোগ সহকারে কথা শুনতে হবে আমি এখানে কিচ্ছা কাহিনী বলার জন্য আসিনি আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনসুসকুম আহলিকুম না আল্লা বলেছেন ও ভিলিভার সেইড ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দ্য ফায়ার আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন তুমি জাহান্নগাম থেকে বাঁচাও এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আপনাকে বাঁচিতে হলে রাসূল লাগবে মাস্ট বি এটা ছাড়া কোনো উপায় এটা ছাড়া কোনো উপায় আমার যে বিষয়টা আছে রাসূলের সাফায়াত কি কথা বলে না রাসূলের কি রাসুল যে সাফায়াত করবে মোহাম্মদকে যে সুপারিশ করবে কোন কোয়ালিটি কোন জায়গায় কিভাবে রাসুল মম্বদকে সুপারিশ করবে সাফায়াত করবে আর কে কে সেটার আওতাভুক্ত হবে অন্তর্ভুক্ত হবে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। আল্লাহ হচ্ছেন কি দাতা আল্লাহ কি দাতা আল্লাহ কি আর কে রসুল দারুন উত্তর তো রাইট আনসার যে বলে আরে আরেক আপনারা তো ভালো বলতে পারেন না সৌহান আল্লাহ তো জান্নাতির মেহেমানদের জার্মানি আপনাদের জন্য আজকের খাবার আপনার যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন আমি আগেই বলেছি দুনিয়ার শপিং কমপ্লেক্স থেকে মানুষ বাজার করে ব্যাগে করে নিয়ে যায় কিসে করে নিয়ে যায় ব্যাগে করে নিয়ে যায় আর মমিন আল্লাহ রাব্বুল আল আমিনের গোলামী করতে সে বাজার তার রুহে করে নিয়ে যায় কোথায় করে নিয়ে যায় রুহে করে নিয়ে যায় যার রুহুটা জিন্দাক জাদ রহুটা জাঁকের সেই তো জাকে আর যার রুহুটা গাফেল সেই তো গাফেল ঠিক কিনা বলেন একটা হচ্ছে জিন্দা আত্মা আর একটা হচ্ছে মরা আত্মা যারা এখানে এসেছেন বসেছেন কাজ করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এসেছেন তারা হলো জাকের আর যারা আসতে পারেনি আসার চিন্তাও করেনি তারা হলো গাফিল একটা হলো জিন্দা আর একটা হলো মুর্দা পৃথিবীর মানুষ দেখে সে জিন্দা আল্লাহর কাছে সে মরে গেছে কি হয়ে গেছে ঠিক মৃত্যুবরণ করেছে ঠিক না বলেন ঠিক আমি যদি বলি হি ইজ ডেড একদম ফিনিশ বেঁচে থেকে কোনো লাভ আছে কথা বলেন বেঁচে থেকে কোনো লাভ আছে বেঁচে থেকে কোনো লাভ নেই সম্মানিত উপস্থিতি আমি বুঝতে পারতেছি আপনাদের এলাকার মানুষের কাছে জান্নাতের টিকিট আছে আছে না এই জন্যই তারা মাহফিলে আসতে চায় না তারা জানে যে আমাদের কাছে জান্নাতের টিকিট আছে আমাদের জন্য অটোমেটিক্যালি সেটা ওপেনিং করে দেওয়া হবে আসলে কিন্তু আদতে কিন্তু মোটেও যারা আসেনি তারা অহংকারী তারা প্রাউড ফিল করতেছে অহংকার করতেছে অহংকারীদেরকে কাল হাসরের ময়দানে ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে তাদের চার পাশ অপমান গিরে ফেলবে বাউলাস নামক জাহাদ নামের দিকে তাদেরকে টেনে হেস্ত্রে নিয়ে যাওয়া হবে জুরু জুরু কন্যা আরে যারে কন্যা নামুজ্লা সম্মানিত উপস্থিতি আমার আলোচ্য বিষয় এটা না আমি আমার মূল আলোচনায় যাব একটু পরে তবে আপনাদের কাছে মনে হয় যে একটু প্রাসঙ্গিক আলোচনা করে শোনাইতে হবে যদি আপনাদের মধ্যে একটা প্রভাব পড়ে আর যদি দেখি যে না তাও পড়ছে না যারা আছেন তাদেরকে নিয়ে আমি আমার আলোচনা শুরু করে দেব সকলে বলেন আমি আরো জোরে বলেন আমি আরে আরো জোরে বলেন আমি জোর দিয়ে কথা বলতে পারেন না এই জোর কার জন্য আল্লাহর জন্য দারুণ তুত্তর দিয়েছেন আমার চাচা চমৎকার উত্তর চাচার সবগুলো উত্তর একদম কারেক্ট জোর কাজ কিসের জন্য কার জন্য তো জোর কার জন্য খাটাবেন অন্যের জন্য খাটাইলে তো বেনিফিট নাই আল্লাহর জন্য খাটাইলে তো বেনিফিট আছে কেন বেনিফিট আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে ইচ্ছে মতো করে সৃষ্টি করেছে বুঝেন নাই ফি আইসু আপনাদের সমস্যাটা আমি বুঝতে পারতেছি না ধরতে পারতেছি না কোরআন তেলাবাদ করলে আল্লাহ বলতে হয় না আর এই সময় তো আরো বেশি বলার দরকার কারণ এই আয়াতে আল্লাহ আমাদের কি নিয়ে কথা বলছেন কাকে নিয়ে কথা বলেছে আমাদেরকে আপনাদেরকে আমাদেরকে নিয়ে কথা বলেছে আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে বানাইছে এই আমাদের দিকে তাকান ফলোমি আল্লাহ আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন কনফিডেন্সলি যে আমরা আল্লাহর মন মতো পথে চলেছি পারবেন আল্লাহর মন মতো পথে চলেননি বরং নিজের মন চলেছেন এটা শুধু দুনিয়ার জন্য সূরা আলে ইমরানের ১০০ আগের আয়াতটা হচ্ছে কুরআন শরীফে ২৯ পারা কুরআন শরীফে ৩০ পারা সূরা ইনফিতর থেকে আমি কালেক্ট করেছি আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছে ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতারুল গুরর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা একটা প্রতারণা তাহলে আমরা কি রং পথে আছি না কথা বলে না ঠিক আমরা একটা ধোকার মধ্যে আছি না আছি তাহলে আমরা কি বেনিফিশিয়ারি হতে পারবো বেনিফিট নিতে পারবো পারবো না পারবো দেখেন আমি আস্তে আস্তে করে যাচ্ছি আপনারা হয়তো বুঝতেছেন আপনি আমি যা করছি রাতের অন্ধকারে দিনের আলোতে এই সবুজ তোমার ফিলিংস টা একটু অন্যরকম ব্যাপার কি মনে কি কিছু ঢুকছে ভালোবাসার ভ্রমণ আসছে হৃদয়ে কথা বলো না আমি কিন্তু দাঁড় করাবো তোমার মনের আশা কি তোমার ইচ্ছাটা কি এটা আমাকে বলতে হবে আমি কিন্তু এইরকম ধরনের মানুষ আমি আবারও বলছি স্টং পিওর নাও টেভরি বডি ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেনটিভলি তুমি যদি বলো আই সি ডাউন টেকসেটেবল আমি বলবো আই সি গো টু योर সিট আউট অফ সাইট তোমার জন্য এই জায়গাটা বেস্ট নয় তোমার জন্য বেস্ট হচ্ছে তোমার বেড তোমার হাউস আপনারা কি মনে করেছেন সবাই জান্নাতে যাবে রাসুলের সাফায়াত সবাই পাবে রাসুল সবার জন্য সুপারিশ করবে নো ইম্পসিবল সবাই যদি মনে করেন আমি কর্ম করব না রেজাল্ট দিতে রাজি আমি পড়ব না আমি পরীক্ষা দিতে রাজি আমি পরীক্ষা দিব না ভালো রেজাল্ট দিতে রাজি এর চে বড় বোকা এর চেয়ে বড় স্টপিড আর কিছু হতে পারে না ঠিক কথা বলতে হবে জোরে জোরে সম্মানিত উপস্থিতি আল্লাহ বলেছেন ইন্নামাতু শারাব্বিকা লা শারীক দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ আপনাকে আমাকে শক্তভাবে ধরবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহু আসসারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আমাদের কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে এর মধ্যে সবচেয়ে বড় হিসাব দিতে হবে যৌবনকালেরটা ভয়ঙ্কর হবে লাফালাফি তো বেশি করেন বুঝবেন ওখানে গেলে কত ধানে কত চাল কথা বুঝে আসে এবার হিসাব নিবে হিসাব যদি দিতে না পারেন তাহলে কি হবে আপনারা শোনেন নাই ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে বলে ইউ আর আন্ডার অ্যারেস্ট ঠিক কিনা বলেন ঠিক আরো জোরে ঠিক আপনাকে কি করা হবে অ্যারেস্ট করা হবে বন্দী করা হবে আপনাকে কারাগারে নিয়ে যাওয়া হবে ওখানে আপনাকে থাকতে হবে ওখানটা কেমন ভয়ঙ্কর হবে জানে এখানে তো আপনি টাকা টোকা দিয়ে ঘোষ টুস দিয়ে আপনি প্রতিকূলতাকে মোকাবেলা করতে পারে কিন্তু ওই জায়গায় আল্লা বলেছেন না মু পিপল উইল নট দাই মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ভি

মাথা আমি মা পদ্মা মাথ আর যদি কবরটা ওপেন যখন হবে আপনি আমি আমরার জীবনে যত কর্ম করেছি সব কিছু আপনার আমার চোখের সামনে স্পষ্ট স্পষ্ট দেখতে পারবো বাচ্চার রাস্তা আছে আরে কথা বলেন না আছে হ্যাঁ আছে বাঁচার রাস্তা আছে একটা একেবারে সহজ রাস্তা আপনাদের মতো সাধারণ মানুষের জন্য আমাদের স্টেজটা তো এটা আসলে বললে কি মনে করবেন জানি আমাদের স্টেজটা তো অনেক উপরে উপরে না আপনারা সাধারণ মানুষের আপনাদের সোসাইটি থেকে আমি আপনাদের কি যদি বলি আপনাদের জন্য একেবারে সহজ একটা রাস্তা আছে সেই রাস্তাটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারালাইজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারালাইজ আল্লাহ রাব্বুল আলামিন কোথায় বলেছেন সূরা আল ফাজর 29 এবং 30 নম্বর আয়াতে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি সবার মতস্ত না ওমা বলেন না কি আবার দা বড় হরি ক আর এক বড় হরি কও বড় হরি কইতে আর না মাইর খাইলো তো হেনো ওই দিন মাইর তো একটা ও মাটি পরবে না সবগুলো পিঠে আর ও মানে বাকি জায়গাতে পড়বে কি এই আমার আগে কিন্তু আমার দাদা ভাই নামটা কি জানি আলোচনা করেছে যিনি হ্যাঁ হযরত মাওলানা হযরত আল্লামা হাফেজ ইউনুস আল কাদেরী মাদ্দে জিল্লাহুল তিনি কিন্তু জিকিরের কথা যাওয়ার আগে দিয়ে বলে গেছে খেয়াল করছেন আপনারা কথা কয় না কি করে গেছে জিকির জিকির হলো আরবী শব্দ এটাকে বাংলাতে বলা হয় স্মরণ এটাকে ইংলিশে বলা হয় রিমেম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আরে আরে জোরে বলেন না সুবহানাল্লাহ তাহলে এই জিকির জিকির মানে কি সুবহানাল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহু আকবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন কাউকে ভালো কাজের জন্য ডাকবেন কাউকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন নামাজ পড়বেন হজ করবেন এগুলাই তো আল্লাহর জিকির জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর যারা বলেন সুবহানাল্লাহ আজকে মাহফিলে আসতেন যেটা বলতে চেয়েছিলাম আপনাদের জন্য স্টেজ হলো কি আপনারা হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেম করবেন কারণ রাসূল বলেছেন যারা আমার প্রতিনিধির সাথে কার সাথে আমার খলিফার সাথে প্রেম করলো তারা যারা আমি আল নবীর সাথে প্রেম করলো আর যারা নবীর সাথে প্রেম করলো তাদের প্রেম হয়ে গেছে আল্লাহর সাথে কার সাথে আল্লাহর সাথে যারা প্রেম হয় তার ঠিকানা হলো প্যারাডাইস ইউ গো টু প্যারাডাইস তোমাকে আল্লাহ নির্দেশ দিয়ে দিবে জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ বলেন আরে আরো যারা বলেন কোথায় ঠিকানা কোথায় জান্নাতে যারা যাবে তারা কি চিরস্থায়ী ভাবে যাবে না ক্ষণস্থায়ী ভাবে যাবে চিরস্থায়ী ভাবে যাবে আল্লাহ আমাদেরকে কবুল করেন ইজ্জরে কর না আমিন আরে যারা বলেন আমি আর আমরা আমরা আমাদের জায়গা থেকে চাই রাসূলকে কাকে আপনারাও চান রাসূলকে আপনি যখন কোন নবীর প্রতিনিধিকে কাকে

কিন্তু সে তো আমাকে ফোন দেয়নি সে তো মূলত মদিনাওয়ালার গোলামকে ফোন দিয়েছে আরে আর এই মদিনাওয়ালার গোলামকে ফোন দেওয়ার কারণে কিন্তু ফোন কিন্তু অটোমেটিক্যালি ডায়েরিতে নোট হয়ে গেছে সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি ওই নবীটা কেমন জানেন আমার যে সুপারিশ করবে আমাদের যে সাফায়াত করবে ওনাকে কি আল্লাহ পাওয়ার দিয়েছেন এই পাওয়ারটা যে আল্লাহ রাব্বুল আলামিন বণ্টন করে দিয়েছেন এই জায়গাটাকে বুঝতে হলে রাসূল সাল্লাল্লাহ কতটুকু মর্যাদা অধিকারী সেটাকে আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে তার মানে আগে আপনাদেরকে এই জায়গাটা চিহ্নিত করতে হবে ঠিক আছে না ঠিক আর যারা বলেন ঠিক আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে